জয়ের ফলে ICC থেকে চরম সুখবর পেল বাংলাদেশ। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বড় বড় দলকে টপকে উপরে উঠে গেল বাংলাদেশ। তবে কি 2027 বিশ্বকাপ সরাসরি খেলবে বাংলাদেশ? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ব্যর্থ এশিয়া কাপ, আফগানিস্তানের বিপক্ষে হোয়াইটওয়াশ, এক কথায় ভরাডুবি ছিল বাংলাদেশের। আদৌ কি 2027 বিশ্বকাপ খেলতে পারবে কিনা সরাসরি বাংলাদেশ, তাও ছিল প্রশ্নবিদ্ধ, তাও ছিল শঙ্কা জেগেছিল। এবার ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ, পিচের যে অবস্থা বাংলাদেশের তার থেকে বাজে অবস্থা ছিল ব্যাটিংয়ে। শুরুতে অবশ্য এদিন আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ। বাংলাদেশ ব্যাটারদের যাওয়া আসা মিছিলে 207 রানে অল আউট হয়ে যায় টাইগাররা। বোলিংয়ে হয়তো ভেবেছিলেন দানবদের সামনে দাঁড়াতেই পারবে না বাংলাদেশ, কিন্তু সেই সম্ভাবনা একদম ক্ষুণ্ণ করে দিলেন rishad hossain। Rishad Hossain যেন বাংলার সেরা লেগ স্পিনার বনে গেলেন। ওয়েস্ট ইন্ডিজের টপ অর্ডার একাই দুমড়ে মুচড়ে দিলেন। 9 ওভার 35 রান rishad hossain নিয়েছিলেন একাই 6 উইকেট। ওয়েস্ট ইন্ডিজকে 135 রানে গুটিয়ে দিয়ে বাংলাদেশের দারুণ জয়, যার ফলে 2027 বিশ্বকাপের জন্য পয়েন্ট টেবিলে দারুণ সুখবর পেল বাংলাদেশ। ICC যেখানে প্রতিবেদন লিখেছিলেন পয়েন্ট টেবিলে 8-এ থাকতে হবে বাংলাদেশের সরাসরি, যদি কিনা 27 ওয়ানডে বিশ্বকাপ খেলতে হয়। এই জয়ের ফলেও ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 10-এ। তবে এই জয়ের ফলে 2টা পয়েন্ট যোগ করলো বাংলাদেশ, অর্থাৎ আগে ছিল 74, এখন হলো 76। অন্য প্রান্তে পয়েন্ট টেবিলে 9 অবস্থান ওয়েস্ট ইন্ডিজ 80 পয়েন্ট নিয়ে। পরবর্তী দুইটা ম্যাচ যদি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারে, রান রেটের হিসাব নিকাশে ওয়েস্ট ইন্ডিজকে পিছনে ফেলবে টাইগাররা। আর যদি হেরে বসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ, তাহলে কঠিন সমীকরণ মেলাতে হবে টাইগারদের।